কয়েক ঘন্টার ব্যবধানে মালদাহে ফের চলল গুলি এবার খুন পাপড় বিক্রেতা জালসার একটি অনুষ্ঠান থেকে পাপড় বিক্রি করে সাইকেল দিয়ে বাড়ি ফেরার পথে মালদাহের কালিয়াচক থানার কাশিমনগর এলাকায় কয়েকজন দুষ্কৃতী তাকে লক্ষ্য করে গুলি করে তার মাথায় গুলি লাগে মৃত পাপড় বিক্রেতার নাম আজহার আলী বয়স পঞ্চান্ন বছর বাড়ি কালিয়াচক থানার ফতেখানি প্রাথমিকভাবে জানা যায় এদিন ওই পাপড় বিক্রেতা জালসা থেকে পাপড় বিক্রি করে আসার পথে কাশিমনগর এলাকায় বেশ কয়েকজন দুষ্কৃতী তার পথ আটকে টাকা পয়সা চিন্তায় করে সেখান থেকে পালিয়ে আসার জন্য চেষ্টা করলে তাকে পেছন থেকে গুলিবারে দুষ্কৃতীরা বলে অভিযোগ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ যাওয়ার পরে ঘটনা পুরো করে যারা তাদের উচিত শিক্ষা আমার দাদু উচিত এই লোকটার মানে সম্বন্ধে কি জানেন এই লোকটা অতি মানে সহজ সাধারণ লোক দিন আনা দিন খায় পাপড় বিক্রি করে প্রত্যেকটা মেলাতে প্রতিবেশীতে যেগুলো মেলা হয় জলসা হয় ওগুলোতে যায় পাপড় বিক্রি করে পাপড় বিক্রি করে দিন আনা দিন খাই লোকটা খুব সাদাশিদা লোক খুবই ভালো লোক সামাজিক লোক ওকে যে এইভাবে মেরেছে আমরা বলবো প্রশাসনকে তাদের যারা মেরেছে তাদেরকে উচিত শিক্ষা যেন প্রশাসন চাই বাড়ি ফিরছে মেলা করে বাড়ি ফিরছে ওনার বাড়িটা কোথায় ওর বাড়িটা হচ্ছে কামাত মানে জালালপুরে জালালপুর কামাত আর জায়গাটা কোথায় হয়েছে জায়গাটা হয়েছে আপনার জালালপুর জালালপুর থার্টি এখন ইউনিস টুয়েলভ যেটা হয়েছে তার পার্সেই আপনার একটা রাস্তা আছে যে উদের গ্রাম যাওয়ার আপনার যেটা বলছে নিচে কাধি পেরিয়ে ইদকার রাস্তায় যাওয়াতে আপাত সাইডে কানের সাইডে আপনার সেটা সাধারণত বাম সাইডটাতেই হ্যাঁ বাম সাইডে বলা ছিল এবং খুবই সাধারণ ছিল প্রত্যেক দিন মেলা প্রত্যেক মেলাতে যেত গিয়ে পাপড় বিক্রি নিজের সংসার চালাতো এরকম যে ঘটনা ঘটবে আমাদের মানে পুরো জালালপুর এই ঘটনার মানে ভেবে তাল পাচ্ছে না প্রশাসনকে অবশ্যই আমরা মানে মনে করাবো যে যতটা পারে ইনার প্রতি যে মানে ক্ষতি করেছে বা পরিবারের ক্ষতি করেছে তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হবে কি হয়েছে মেলা যদুপুরে মেলা ছিল জলসার মেলা সেই মেলাতে আপনার জলসার মেলাতে পাপড় বিক্রি করতে গেছিল বিক্রি করে ধরেন আসছিল সেই পথে আসার পথে যেভাবে হোক কি রকম করে কি করেছে না করেছে করে লোকটা কোথায় রাস্তা সেই রাস্তাতে এনএস থার্টি ফোর পাশে মেলা থেকে ফিরছিলেন তারপর হ্যাঁ ওইরকমই টাইপের কিন্তু পোস্টমর্টম রিপোর্ট না আসলে তো বলা তো যাবে না কি আপাতত কি মনে হচ্ছে আপনাদের আপাতত তো মনে হচ্ছে ওই যে বুলেট আপনার ফায়ার হয়েছে তো আইজ উত্তর হইতো যা ছিল হয়তো কোনো নেশাগ্ৰস্ত ছেলে কিংবা আর কিও হয়তো মেরে হয়তো ওই টাকাগুলো নিয়ে হয়তো নেশা করবে বা আর কিছু এটা ধরে ইনভেস্টিগেশন না করলে তো বুঝা যাবে না না জিনিসটা কি হয়েছে কি নাম আছে ইনা যিনি মারা গেলেন ইনার নাম হ্যাঁ আজহার মুমিনা আজহার মু আপনিরা কে আমরা ওদের আপনারা পাড়া পড়ছে উল্টো হবে না কি যেন লাইট লাইটে ছেনা বলছি দাদা এই ইনার নাম কি কি হয়েছিল ঘটনাটা বলুন আজহার মুমিন হ্যাঁ যে ডেট হয়েছে ওনার নাম হচ্ছে আজহার মুমিন আচ্ছা কি করতেন উনি আমি মেলায় কাপড় বিক্রি করতাম তারপর এই হঠাৎ সাড়ে আটটার দিকে ফোন আসে বাড়ি থেকে কেউ ওখানে ওই আজহার মুমিন ওখানে পড়ে আছে আমার গ্রামের লোক আমরা যাই গিয়ে দেখি মাথায় বাঁ সাইডে একটা ফুটা টাইপের আছে তো ওইখানে গিয়ে তারপরে ওখান থেকে সুজাপুর গ্রামীণ হসপিটাল আমাদের ওখানে নিয়ে আসা ওখান থেকে রেফার করে মালদা ওই মালদা এখানে এসে পেশেন্ট এক্সপায়ার কি এখন ওটা স্যার তো এখন কিছু বলতে পারে ওটা যখন ডেটটা যখন পোস্টমর্টম হবে তখন ওটা জানানো যাবে কী হয়েছে অ্যাকচুয়ালি ওটা অ্যাক্সিডেন্টও হাতে না গুলি আছে ওটা এখন পোস্টমর্টম পরে আমরা বলতে পারি একটা ফুটা টাইপের আছে ওটা দেখে সন্দেহ হচ্ছে কি ওটা গুলি হতে পারে ইনি কি করতেন মেলায় পাপড়ের ব্যবসা করতেন মেলায় পাপড় বিক্রি করতেন আচ্ছা আর এখন পাপড় বিক্রি করতে আজকে গিয়েছিল যদিপুর সাইডে আচ্ছা তো মেলা থেকে তো পাপড় বেঁচে আসছিল হয়তো যা পাঁচ চারশো যাই হোক কিছু ছিল ওই টাকার লোভে হয়তো কেউ হয়তো মারতে পারে ওর তো দুঃশন থাকা আমাদের ওইরকম মানে ব্যাপার দেখতে পায় না সে খুব ভালো লোক ছিল সে কারো সঙ্গে না কোনো দিন ঝগড়া না মার কিছু ছিল না হয়তো দু চার পাঁচশো টাকা জন্য হয়তো কেউ মারলে মারতে পারে আর হয়তো অ্যাকসিডেন্ট সেটা এখন পুষ্মন পরেই বলা যাবে ওটা কী ছিল সে আমরা কি আমরা তো এখন ওই যে ফুটোটা আছে ওই ওইদিকে সন্দেহ খবর গুলি মারা কালিয়া এখন আগে এরকম ছিল মাঝখানে বন্ধ হয়ে গেছিলো আবার এখন এরকম হয়েছে তো আমরা প্রশাসনকে চাইবো কি একটু প্রশাসন একটু গাইড করুক আমাদের কালিয়া যারা এরকম কাজ যুক্ত তাদেরকে অবশ্যই গ্রেফতার করা দরকার এনার নাম কি এনার নাম হচ্ছে আজাহার মুমিন বয়স্ক আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজা হাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু ফাইভ জিরো ফোর টু এইট নাইন সিক্স জিরো এইট ওয়ান ফোর ফাইভ সেভেন ওয়ান সেভেন টু নাইন টু double nine zero seven zero six three nine zero two.